আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, টেলিটক বাংলাদেশ লিমিটেডের ইন্টারনেট প্রোটোকল সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, কি কি পদে আবেদন করতে পারবেন, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, টেলিটক বাংলাদেশ লিমিটেডের ইন্টারনেট প্রোটোকল সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ক্রমিক নম্বর 3, পদের নাম এজেন্ট। এই পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স 26/10/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC পরীক্ষায় পাশ হতে হবে। তবে মোবাইল অপারেটর কল সেন্টারে এজেন্ট হিসাবে ন্যূনতম 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তো চুক্তিভিত্তিক নিয়োগ, প্রতি ঘন্টায় 70 টাকা, সর্বোচ্চ 40 ঘন্টা ডিউটি করতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 2, পদের নাম IT executive. এই পদে আবেদন করতে হলে 26/10/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রার্থীর বয়স সর্বোচ্চ 35, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC পরীক্ষায় পাশ হতে হবে। কম্পিউটার ট্রাবল শুটিং এবং নেটওয়ার্ক রক্ষণাবেক্ষণ ও মেরামত সংশ্লিষ্ট ক্যাটাগরির কাজে ন্যূনতম 2 বছর অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। চুক্তিভিত্তিক, ঘন্টা প্রতি 95 টাকা, সপ্তাহে সর্বোচ্চ 40 ঘন্টার অধিক নয়। তারপর হচ্ছে ক্রমিক 1, পদের নাম সুপারভাইজার। এই পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স 26/10/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তবে মোবাইল অপারেটর কল সেন্টারের সুপারভাইজার ক্যাটাগরির কাজে ন্যূনতম 2 বছর অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। চুক্তিভিত্তিক, ঘন্টা প্রতি 95 টাকা, সপ্তাহে সর্বোচ্চ 40 ঘন্টার অধিক নয় ডিউটি। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সুপ্রিয় চাকরির প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। যারা আবেদন করতে চান তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। tblsm.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করা যাবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হলো 28/10/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 3/11/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা টেলিটক বাংলাদেশ লিমিটেডের এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।